শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আজকে তোমাদের সাথে একদম স্টেপ বাই স্টেপ আমি কিভাবে কাজ করি আর সমস্ত কাজগুলো কিভাবে গুছিয়ে একদম সুন্দরভাবে করতে পারি সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আজ কিন্তু একটু লেট করে তোমাদের সামনে আসলাম, এখন কিন্তু সকাল 7:30 বাজে। আসলে কি হয়েছে বলো তো, রাতেরবেলা না ঘুম আসছিল না কালকে কিছুতেই, অনেক দেরি হচ্ছিলো কেন যেন ঘুম আসতে। তো সেই কারণে আজকে সকালবেলা কিন্তু একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। আর 5টা তখন 5:15 বাজে, তখন কিন্তু আমি টয়লেটে গেলাম, ব্যাস ওখান থেকে গিয়ে না একটুখানি আমি ঘুমিয়ে পড়েছিলাম। সেই কারণে দেখবে ভোরের ঘুমটা কিন্তু বেশ গাঢ় হয়, তখন একটু লেট হয়ে গেল। তারপরে উঠে টুকটাক তো কাজকর্ম থাকে সেগুলো করলাম, সেগুলো আর ক্যামেরা বন্দি করলাম না, তো ভাবলাম যে এখান থেকেই শুরু করি। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু যে সবজিটা বানাবো, আসলে সবজিও না, এটা একটু ভাজা ভোজা, মানে এই আলু আর একটু ফুলকপি দিয়ে, মানে জাস্ট ফুলকপির ফুলগুলোই কিন্তু আমি নিয়েছি। তো রুটির সবজি এটা দিয়ে খেতে আমি একটু ভালোবাসি, তবে খুব বেশি যে সবজি দিয়ে রুটি খেতে আমি ভালোবাসি তা কিন্তু একদমই নয় বন্ধুরা। কী যেন সবজি দিয়ে না রুটি খেতে পারি না। আর এই শীতকাল এসছে না, এই সবজিগুলোর মধ্যে যদি একটু পনির দিয়ে দিই তখন কিন্তু আমার ভালো লাগে, আর এমনি পনির খেতে আমার একদমই ভালো লাগে না। আর হেনা কিন্তু আসেনি, হেনা আসার আগেই আমি মানে রুটি যে কী দিয়ে খাবো সেই সবজিটা কিন্তু আমি বানিয়ে রাখছি। আর বন্ধুরা আজকে কতদিন পর ডিম সেদ্ধ বসাচ্ছি দেখেছো, একদমই কিন্তু আমার খাওয়া হয় না মানে গরমকালে। তোমরা কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন একটা বয়েল ডিম খাওয়ার চেষ্টা করো, কারণ ডিমে কিন্তু কম পয়সায় প্রোটিন বেশি পাওয়া যায়।
আমার হাতে তো এই পলাগুলো দেখো, এগুলো বেশ কিন্তু বড় বড়, যখন কিনেছিলাম না তখন কিন্তু বুঝতে পারিনি, যাই হোক বড় পরে ফেলেছি তো আর না পাল্টাইনি আমি, থাকি খোলা পড়া করি। তো বন্ধুরা আমি না দুটো কিনেছি পলা, একদম প্লেন পলা, এই যে এরকম পলাগুলো আছে না আমার, দেখবে যেটা সোনা দিয়ে বাঁধানো সেটাও এরকম, এক পাশ সরু এক পাশ হচ্ছে মোটা। তো এরকম দুটো আমি কালকে কিনে নিয়ে এসেছি, যেটা আমার হাতের মাপে যায়, মানে এর থেকে এক সাইজ ছোট। তো এই দুটো কিনে আনলাম। তো ভেবেছি এখন থেকে এটা মানে সোনারটা খুলে এই যে এই দুটো আমি পরবো। তো কেমন হয়েছে?
সকাল ভেবেছি এখনই আমি পাল্টে পরে নিই।
আমাকে একজনা কমেন্টস করেছিল যে শাখা পলা পরো দিদিভাই, ভালো লাগবে তোমার হাতটা। তো আমি তার কথাতেই কিন্তু শাখা পলা একদম পরা আমি শুরু করেছি, সেই তবে থেকেই কিন্তু আমি পরে যাচ্ছি। তবে সে কিন্তু আর আমাকে মানে কমেন্টস করে না, হয়তো আমার সে আর কিন্তু ভিডিও দেখেও না। তার বাড়ি ছিল রানাঘাট, হয়তো চাকদা, এরকমই একটা কিছু হবে, সে আমাকে কমেন্টসে জানিয়েছিল। তো নামটা আমি মনে করতে পারছি না এই মুহূর্তে, কিন্তু তাকেও কিন্তু আমি মিস করি যে আমাকে এত সুন্দর বললো, অথচ তারপরে আমি পড়ছি, আমার ভিডিওগুলো সে আর দেখছেও না, আমার সাথে কিন্তু কথাও বলছে না। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা অনেকেই আমার সাথে শেয়ার করো তোমাদের যে কথা, মনের কষ্ট দুঃখ, আমি যেরকম তোমাদের সবটা বলি, কিছুটা বাকি রাখি না, তোমরাও আমাকে কিন্তু অনেককেই বলো। তার মধ্যে স্বপ্না একজন আছে, ও ভীষণভাবে কিন্তু আমার সাথে খুব মানে সুন্দরভাবে ওর সমস্ত কথাগুলো কিন্তু শেয়ার করে, তো এটা ভীষণ ভালো লাগে। তো আমি চাই যে যে কথাগুলো তোমরা শেয়ার করো আমাকে, আমি সেগুলো কিন্তু আরও অন্যান্য বন্ধুদের মাঝে সেগুলো শেয়ার করতে চাই। ধরো সেগুলো যদি তোমাদের পক্ষে হয় না অনেক সময় যে না আমি দিদিভাই তোমাকেই বলেছি, তুমি অন্য কাউকে বলো না, তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্টসে লিখে দেবে যে এই কথাটা বলবে না। তো সেরকম হলে আমি সেটা শেয়ার করব না। আর যদি লিখে না দাও তাহলে কিন্তু আমি তোমাদের সেই কথাগুলো আরও পাঁচজন বন্ধুর মাঝে আমি শেয়ার করব। কারণ কি বলতো, আমার মনে হয় যে আমার সাথে সাথে আরও পাঁচজনা জানলে সেই জিনিসটা কিন্তু আমরা অনেকটা বেশি সচেতন, কিংবা আমরা অনেক কিছু অজানা কিছু জিনিস জানতে পারি। তো এই কারণেই কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করতে চাই। কিছুদিন আগেই এক দিদিভাই বিনা পানি দেখবে, ওই দিদিভাই কিন্তু আমাকে কমেন্টস করে মাঝে মাঝে। ওই দিদিভাই কিন্তু স্কুলে জব করে, তো সময় পায় না খুব বেশি কমেন্টস করার, তবে মাঝে মাঝে করে। আর একদিন তো এত সুন্দর দিদিভাইয়ের জীবন কাহিনী আমাকে লিখেছিল, তোমরা হয়তো অনেকে খেয়াল করোনি, বেশ কয়েক মাস আগেরই হবে কমেন্টসটা, আমার মনে নেই মানে কোন ব্লগে করেছিল সেটা, কিন্তু আমার ভীষণ ব্লগে বলতে ইচ্ছা করছিল, তোমরাও শুনতে। আমাদের মেয়েদের জীবন যে কীরকম হয় না, আমাদের জীবন কিন্তু এত সহজ নয়। আমরা যারা ঘরে বসে এই যে হাতা খুন্তি নাড়ছি, আমরা শুধু মনে করি যে আমাদের জীবনে অনেক কষ্ট, আমরা পয়সা রোজগার করি না, কিন্তু তা একদমই নয়। কারণ যারা জব করে, যারা নিজের পায়ে দাঁড়িয়েছে, তারপরেও কিন্তু তাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো ওই দিদিভাইয়ের কথাটা না আমার শেয়ার করতে খুবই ইচ্ছে হচ্ছিলো, কিন্তু দিদিভাইয়ের পারমিশন নেইনি আমি, বা দিদিভাই যদি আমাকে একটু লিখে দিত যে বলবে না, তাহলে হয়তো বলতাম না। কিন্তু ওই ঘটনার পর থেকে আমি ভেবেছি যে তোমাদেরকে বলবো যে যদি সেরকম হয় আমায় লিখে দেবে, আর না হলে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি যদি ওই ঘটনাটা বলতাম না, তোমাদের সবারই কিন্তু মানে ভালো লাগতো আর তোমরা সচেতনও হতে। যাই হোক দিদিভাই, তুমি যদি দেখে থাকো তাহলে তুমি আমাকে মানে কমেন্টস করতে পারো যে আমি কি তোমার সেই দিনের ওই ঘটনাটা বলবো কি না, কারণ আমার পুরোটা মনে নেই, কিছুটা কিন্তু মনে আছে তোমার জীবনের আসল যে কাহিনীটা সেটা।
আর এখন দেখো বেগুন পোড়া করবো। এই যে শীতকাল এসে গেল, আমার বেগুন কিন্তু একদম চলবে এ প্রথম থেকে লাস্ট পর্যন্ত। কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো? আর বেগুনের মানে কি বলবো তোমাদের, মানে বেগুন খেয়ে খেয়ে আমি কিন্তু পুরো বেগুন চাষ করে ফেলবো আমার পেটের মধ্যে, এত ভালোবাসি খেতে আমি বেগুন পোড়া। আর আমার তো নামই হয়েছিল নবদ্বীপের লোক, আমি ভীষণ বেগুন পোড়া খেতে ভালোবাসি। আর নবদ্বীপের লোক নাকি ভীষণ বেগুন পোড়া খায়। যে বাড়িতে ভাড়া ছিলাম সেই বাড়ির ভাড়াটে এক মানে আর এক ভাড়াটে দাদা ছিল, সে আমাকে বলতো, সে দেখতো মানে সপ্তাহে মানে আমি 3-4 দিন তো বেগুন পোড়া খেতামই খেতাম। তো সেই কারণে আমাকে বলেছিল নবদ্বীপের বৈরাগী এরা হচ্ছে বেগুন পোড়া খেতে এত ভালোবাসে। আর এই যে একটা বেগুন নিয়েছি, তার সাথে দেখবে একটা কাটা বেগুনও নিয়েছি। তো ওই কাটা বেগুন আর এটা দিয়ে দুটোই কিন্তু একসাথে করবো। আর বেগুন পোড়া খেতে ভালোবাসি, তো ভেবেছি একটা রেসিপি বানাবো। দেখো সাইডে একটা ডিম আছে না, ওই ডিমটা দিয়ে তো দেখা যাক। তবে আজকে তো মানে কাজটা শুরু করেছিলাম একটু লেটেই আমার শুরু হয়েছে, তোমরা দেখেছো। তো কত দূর কী করতে পারি আমি কিন্তু গুছিয়ে গাছিয়ে রেখে যাই বন্ধুরা এইভাবে। আর এই দেখো গরম এটার মধ্যে যখন আমি সেকলাম না, এটাকে কিন্তু ঢুকিয়ে রাখবে এরকম ভেতরে, ভুল করে হাত লেগে গেলে কিন্তু হাত জ্বলে যাবে একদম। সমস্ত গুছিয়ে নিয়ে দেখো আমি কিন্তু একটুখানি জল খাচ্ছি। আর বন্ধুরা সকালবেলা খালি পেটে জল খাবে, তারপরে মাঝখানে যখন তোমরা ব্রেকফাস্ট করে ফেলবে তার 1-1.5 ঘন্টা পরে কিন্তু আবার খাবে জল। আর তারপরে দুপুরের খাবার আবার খাবে, দুপুরে খাওয়ার পর আবার 3-4 ঘন্টা পরে মানে যখন 4টে মতো বাজবে তখন কিন্তু খাবে, আবার খাবে হচ্ছে 7টা 7:30টার মধ্যে জল আবার কিন্তু খাবে। মানে 2 গ্লাস করে আমি তো খাই, এইভাবে কিন্তু মিনিমাম আমি প্রায় 2.5 থেকে 3 লিটার জল ডিভাইড করে খাওয়ার আমি চেষ্টা করি। তো এইভাবে সময়টা বার করবে, দেখবে তোমাদের কিন্তু জল খাওয়ার টাইম অসুবিধা হবে না, ব্যালেন্স ঠিক হবে। মানে একবারে বেশি জল খেয়ে নিলাম তারপরে আবার অনেকক্ষণ খেলাম না, তা কিন্তু একদমই করবে না। আর সব সময় যখন কাজ করবে না, ব্রেকফাস্ট করার আগে কিছুটা কাজ করে নেবে, ব্রেকফাস্ট বা সকালে যে জল খাবার বা ভাত যে যেটা খাও না কেন, তারপরেও কিন্তু একটু সময় বার করবে, সেই সময়টাতেও কিন্তু হালকার উপরে কাজগুলো করার চেষ্টা করবে। তাহলে দেখবে তোমাদের না সময় বেরিয়ে যাবে, কিংবা রান্নাটা করে ফেলবে চটপট, আর তারপর কিন্তু অল্প অল্প করে কাজ করবে। আর এই সমস্ত দেখো একদমই কিন্তু ভারী কাজ নয়, তবে এই কাজগুলো যদি যত্নশীল না হও তাহলে কিন্তু ঘরগুলো মানে দেখতে সুন্দর লাগবে না। তো আমি কিন্তু এইভাবেই করি, চটপট কাপড় টুকরো তোমাদের সবার হাতেই মানে বাড়িতেই থাকে, তো সেইগুলো হাতে নিয়ে নেবে, নিয়ে কি জাস্ট বোলানো বন্ধুরা, একটু বুলিয়ে নেবে, তাতে কী হবে তোমার বাড়িটা কিন্তু চকচক করতে থাকবে। এগুলো কোনো কঠিন কাজ না, যদি তুমি ফেলে রাখো অনেক দিন হলে কিন্তু সেটা কঠিন হয়ে যাবে, ধুলোবালিটা কিন্তু উঠতে চাইবে না। তো সেই কারণে হাতের কাছে তোমাকে রাখতেই হবে কাপড়। আর তোমরা দেখেছো আমি বিভিন্ন রকম রুমাল, দেখেছো এই রুমালটা আবার চেঞ্জ হয়ে গেল, এই কাজটা মোছার জন্য কিন্তু একটা আলাদা আমি কাপড় সবসময়ই মানে ব্যবহার করার চেষ্টা করি। বা ধরো ওই কাঁচটা মুছেছি যেই কাপড়টা, সেটা আগে আমি মুছে নেবো কাঁচটা, তারপরেই কিন্তু ওই রুমালটা বা ওই কাপড়টা দিয়ে আমি অন্য কাজ করব। কারণ কাঁচ পরিষ্কার করার জন্য একটা পরিষ্কার কাপড় চাই। আর সকালবেলা কিন্তু এই যে এটা আমি ধুয়ে দিয়েছিলাম জানো তো, এই চিরুনিগুলো, আর এই যে কী বলে এই বাস্কেটটাও ধুয়ে দিয়েছিলাম, আর ধুয়ে আমি এইখানটাই দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো শুকিয়ে গেছে আমি রেখে দিলাম। আর সপ্তাহে তো আমার হয় না, 15 দিনও তো হয়ই হয়, 15 দিন 20 দিন পর পর কিন্তু এই মাথা চিরুনিগুলো পরিষ্কার করি। ওপরে চটপট একটু গুছিয়ে নিয়ে তারপরে দেখো আমি নিচে চলে আসলাম। আর এই সোফার কভারটা আজকে একটু মানে আমি ধুয়ে দেবো, নতুনই, কেউ তো বসে না, তারপরেও কী বলো তো আমি এই কভারটা কিনে না ঠকে গেছি, খুব খসখসে সেই ঠোঙার মতন, নিচে নামতেই চায় না, ফুলে ফুলে থাকে। তো দেখি যদি ধুলে একটুখানি নরম হয় তাহলে হচ্ছে ওটা বসবে, নাহলে দেখতে না খুবই বাজে লাগছিলো। আর অনলাইনে কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এটা এরকম টাইপের হবে, আমি ভেবেছি ভীষণ সফট টাইপের। এই যে হোয়াইট কালারটা ছিল না এর আগে, ওটা কিন্তু ভীষণ সফট, আমার লোকাল মার্কেট থেকে কেনা ছিল, তো সেটা ভেবেই কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম। ভেবেছিলাম একটু অন্য কালার নিই, সবই তো আমার সাদা রঙ, তো সেই জন্যই কিন্তু আমি আলাদা নিলাম। আর এই কুর্তিটা দেখেছো, এই কুর্তিটা দিয়ে না আমি যতবার কাচি ততবার রং ওঠে, দেখেছো নীল রঙে ভরে গেছে। কুর্তিটা কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু কী বলতো বারবার এরকম রং উঠলে দুদিনের মধ্যেই কিন্তু কুর্তিটা মানে এত ডিসকালার হয়ে যাবে যে সেটা কিন্তু আর ভালো লাগবে না। তবে ওই কুর্তিটার গলাটা না অনেক বড়, একটু নিচু হলে খুব অসুবিধা হয়, সেই কারণে আমি খুব মানে বেশি জায়গায় কিন্তু এই কুর্তিটা পরে একদমই আমি যেতে পারি না। আর সেদিন ভিডিও করলাম, আর তারপরে ওই গিয়েছিলাম তোমার হচ্ছে ঠাকুর দেখতে, তো ভাবলাম যে না কেচে এটাকে আবার তুলে রাখি। আর এটাকে দেখো ধুলাম তো, তারপরেও এটা কিন্তু নরম হলো না, জাতটাই মনে হয় ওরকম, মানে ওর নরম না, ও হচ্ছে মানে মেয়ে মানুষের মতো নয়, ও হচ্ছে পুরুষ মানুষ, এত শক্ত, ওকে ডিটারজেন্ট দিয়ে ভিজিয়েও কিন্তু নরম করতে পারিনি। আমার এক বন্ধু চন্দা, ও আমাকে কমেন্টস করেছিল যে আমার এই টিনের শেড করতে কত পড়েছিল আর এটা কী কোম্পানি দিয়ে তৈরি। তো প্রথমে বলি, এটা হচ্ছে টিন, একদম টাটা কোম্পানির যে টিন হয় সেটা। আমার এটার কালার হচ্ছে ব্লু কালার। আর এই টিনটা তো কতগুলো রড আয়রনের ওপরে দাঁড়িয়ে আছে, এই রড আয়রনগুলোও কিন্তু টাটা কোম্পানির। যদি টাটা কোম্পানির না নাও তাহলে কিন্তু দাম অনেকটাই কম পড়বে, আর টাটার নিলে দামটা কিন্তু বেশি পড়বে। আর তোমাদের বললাম স্কোয়ার ফিট হিসেবে দাম, সে কারণে তোমার ছাদটা কতখানি, তো আমার ছাদের মানে দাম আমাকে দিতে হয়েছে। তোমার ছাদ যদি এর থেকেও বড় হয় তাহলে কিন্তু বেশি দিতে হবে, যদি কম হয় তো তোমাকে কম দিতে হবে। দাঁড়াও চন্দা, আমি বলছি তোমাকে দামটা। তার আগে দেখো মা লক্ষ্মীর জন্য এই শাড়িটা এনেছিলাম, একদমই কিন্তু দোকানে ভালো নেই, তো মা লক্ষ্মীর জন্য আমি কখনো এরকম শাড়ি কিনি না, কিন্তু আমি সেই দিনই সেই মুহূর্তে কিনবো বলে কিন্তু আমাকে এটাই নিতে হয়েছে। যাই হোক, এই সমস্তই আমি নিয়ে এসেছি। দোকানদার বলছে পুজো শেষ হয়ে গেছে আবার এসছেন, এখন কিন্তু পাওয়া যাবে না ভালো। আনলাম ঠিক আছে, যা পাওয়া যায় তাই দেন, পরে নেবো আবার ভালো। আর বন্ধুরা আমার ঠাকুরের জন্য, মা লক্ষ্মীর জন্য ক্লিপ কিনেছি। সেদিন যখন ওই মা লক্ষ্মীকে সাজাতে গেলাম না, ওই মুকুটটা মাথায় পরাতে, দেখো কাঁটা এনেছি, ক্লিপ এনেছি, তো সেদিন কিন্তু খুব দরকার হচ্ছিলো, তো কিনে নিয়ে আসলাম।
আর তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ঠাকুরকে কিন্তু মিষ্টি দিয়ে আমি সেদিনই পুজো দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে সেদিন আর শেয়ার করিনি। আর এই বস্ত্রগুলো কিন্তু আমি বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকেও পরাবো, সেই দিনই কিন্তু আমার রাধা মাধব গোপুসোনাকেও পরাবো বলে আমি রেখেছি। আর যেটা বলছিলাম বন্ধুরা, আমার তো স্কোয়ার ফুট একটু বেশি, মানে লম্বায় বেশি হয়েছে, সেই কারণে তার দাম কিন্তু গিয়ে পড়েছে 1,60,000 টাকা মতো। আর তার মধ্যে বলে দিই, ভ্যান ভাড়া, মানে এই যেগুলো আসবে এর জন্যও কিন্তু প্রচুর ভাড়া লাগে, সেগুলো কিন্তু এর সাথে অ্যাড করা নেই। লেবার চার্জ যে সেটাও কিন্তু অ্যাড করা নেই। সেই কারণে তোমরা সেগুলো কিন্তু বুঝে নেবে তোমার বাড়ি থেকে দোকান কতটা দূরে, তারপরে হচ্ছে তোমার স্কোয়ার ফিটে, এতে কিন্তু তোমার আমার মধ্যে দামের ফারাক হবে। আর যারা এখনও লাগাতে মানে চাইছো যারা, তারা কিন্তু অবশ্যই লাগিয়ে ফেলো, যত দিন যাবে তত কিন্তু এগুলোর দাম বাড়তে থাকবে। কারণ হচ্ছে টাটা কোম্পানির কিন্তু সমস্ত জিনিস যেরকম ব্র্যান্ডেড সেরকম কিন্তু তার মানে দামও পড়ে। তো আমি কিন্তু বলে দিলাম চন্দা, তুমি জেনে নে। চন্দার সাথে সাথে আমার অন্যান্য আরও যে বন্ধু আছে যারা লাগাওনি এখনও মনে করছে লাগাবো, চটপট তারা কিন্তু লাগিয়ে ফেলো, না হলে কিন্তু ডবল দাম দিতে হবে যত দেরি করবে আর কি। আর বন্ধুরা, বেগুন পোড়া দিয়ে ভেবেছিলাম ডিম দিয়ে রান্না করবো, কটা বাজলো বলো তো? অনেক বেলা হয়ে গেছে, আমার আর ভাল লাগছে না এখন রান্না করতে। তো ভেবেছি না, এটাকে আমি পোড়াই খেয়ে ফেলি। পোড়া বেগুন মানে খেতেও তো ভীষণ ভাল লাগে না। দেখো একটুও পোকা নেই, বেগুনটা ভীষণ ভালো। তো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে, নুন দিয়ে আর তেল দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নেব। আর এইভাবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এর মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে মাখলে সেটাও দেখবে খেতে কিন্তু দারুণ লাগে না। আমরা যখন রাজস্থানে ছিলাম তখন এর মধ্যে টমেটো পোড়া, বেগুন পোড়া আর আলুও দিয়ে দিত ওখানে, ওই কাঠে পোড়াতো, সবাই যখন আগুন পোহাতো না সেই আগুনের মধ্যে, তারপরে ওটা মাখতো, সেটাও খেতে কিন্তু দারুণ লাগতো। আবার হচ্ছে বেগুনের ভেতরে কিন্তু রসুন ঢুকিয়ে দেয় অনেকেই, সেই রসুন পোড়াটা দিয়ে মাখলেও না কি দারুণ লাগে খেতে। এই দেখো আজকের মেনু হচ্ছে এই যে রিঠে মাছ। রিঠে মাছের সোনালি বলছিল একটা আষ্টে গন্ধ থাকে, সত্যিই আষ্টে গন্ধ থাকে এই রিঠে মাছের। একটু ভিনেগার দিয়ে মেখে ধুয়ে নেবে, তাহলে গন্ধটা কম লাগবে। তবে অনেকদিন পর খেলাম তো বন্ধুরা আমি এই রিঠে মাছ, আমার কিন্তু ভালো লাগেনি খুব একটা খেতে। কেন যেন আমার মনে হচ্ছিলো রিঠে মাছে মানে বরফের মাছে একটা না স্মেল কিন্তু আমার নাকের মধ্যে লাগছিলই। আর এখন আমি চলে এসেছি বিকেলবেলা, আর চারিপাশটা দেখেছো কীরকম কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। ওয়েদার কিন্তু একদম ভালো নয়, বৃষ্টি বৃষ্টি হবে একটা ওয়েদার কিন্তু হয়ে আছে।
তোমরা যারা আমার বন্ধু তারা কিন্তু আমাকে ছেড়ে চলে যেও না। যেমন দেখো অনন্যাকে আমি অনেকভাবে বলছি, কিন্তু অনন্যা আমার ব্লগ দেখছেই না, জানি না কি হলো। তবে অনন্যা হয়তো আমাকে সেভাবে মিস করছে না, হয়তো ব্যস্ত আছে সেই কারণে। কিন্তু
কি বলতো, আমার মনটা খারাপ লাগছে। তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। এর আগেও আমাকে একজন এরকম খুব বলেছিল, সে কিন্তু আর আমার সাথে যোগাযোগ রাখেনি। আমি মানে তাকে অনেকবার বলেছি ব্লগে, সে কখনো কিন্তু আমার রিপ্লাই আমাকে কোনো মতেই দেয়নি আর। যাই হোক, সে হয়তো আর আমার সাথে মিশতে চায়নি বা আমার সাথে কথা বলতে চায়নি বলেই হয়তো আমাকে আর কমেন্ট সে করেনি। আমার অনেক ডাকাতেও কিন্তু সে সাড়া দেয়নি। তো বন্ধুরা, তোমরা যারা আছো আমার সাথে থেকো, কারণ আমার না এখন ভীষণ খারাপ লাগছে অনন্যার জন্য। যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ এইভাবে গুছিয়ে গাছিয়ে একটু একটু করে কিন্তু খুব ভারী কাজ না করেও সারা সংসারটাকে সুন্দর করে গুছিয়ে যখনকার কাজ তখন কিন্তু পুরো কমপ্লিট করার আমি এইভাবে চেষ্টা করি, এতে আমার বাড়ি কিন্তু সুন্দর থাকে। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।